সে আদব কায়দাটা এখনকার ছেলে মেয়েদের মধ্যে সেই আদব কায়দাটা শিখতে পাওয়া যায় না। ও যখন একেবারে টপ হিরো বাংলাদেশের, তখন ও সিনিয়র যারা, ওর চেয়ে দুই দিনের সিনিয়র যারা চলচ্চিত্র জগতে, তাদেরকে দেখলেও সে চেয়ার থেকে উঠে দাঁড়াতো। আজ পর্যন্ত আমার সামনে চেয়ারেও বসেনি, আজও আমার ছোট ভাই হওয়া সত্ত্বেও এখন আমার চেয়ারে বসে না। যখন থেকে সে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে আর চেয়ারে বসেনি। তো এই আদব কায়দাটা ওর কাছে শেখার ব্যাপার আছে, টাইমটা ওর কাছে শেখার ব্যাপার আছে, এবং যে কাজের সিনসিয়ারিটি, যে যেটা ধরতো, যেমন কুংফুটা ধরেছে, কুংফুটাকে একবারে শেষ করে মানে ব্ল্যাক বেল্ট নিয়ে তারপরে ওই কুংফু নিয়েই চর্চা করে আজকে সারা বাংলাদেশে সে মাননীয় প্রধানমন্ত্রী বোধহয় ওকে একটা অনুমতি দিয়েছেন যে সারা বাংলাদেশের মহিলাদের এবং বাচ্চাদের ক্ষেত্রে ক্যারাটে, সমস্ত জেলায় উপজেলায় ক্যারাটে শেখাতে, এবং সেখানে সে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে সারাদিন রাত্র ক্যারাটে করতে করতেছে। অবশ্য রিং পড়েছে দুটা, একটু শান্ত হয়েছে, আদারওয়াইজ কিন্তু ওই ডক্টর যেটা বলেছে সেটা শুনছে না। ডক্টর বলেছে পাঁচচল্লিশ মিনিট এক্সারসাইজ করতে, ও এখনো ইনস্ট্রুমেন্ট নিয়ে এক ঘন্টা এক্সারসাইজ করে। ওর কাছে একটা জিনিস সকলেরই শেখা দরকার, সেটা হচ্ছে যে আদব কায়দাটা ওর কাছে বোধহয় আজকালকার ছেলে মেয়েদের ওর কাছে শেখার আছে।